সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি নথির কথা আজকে বলবো। এখানে যে আপনি ঘরে বসেই ওয়ারিশ সনদের জন্য কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটার বিষয়টি আজকের এই ভিডিওতে। অনলাইনে ওয়ারিশ সনদ আবেদন করার জন্য আপনার যে সমস্ত নথির প্রয়োজন হবে বা যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেই বিষয়টি। মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারীদের মধ্যে ভাগ বাটোয়ারার জন্য ওয়ারিশ সনদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। আগে এটি সংগ্রহ করতে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে যেতে হতো, এখন ঘরে বসেই অনলাইনে আবেদন করা যাচ্ছে এই সনদের জন্য। সরকারি ওয়েবসাইট যেমন https:/প্রত্যয়ন.gov.bd থেকে অনলাইনে আবেদন করা যায়। এর জন্য প্রয়োজন হবে জীবিত উত্তরাধিকারীর এনআইডি ও জন্ম তারিখ এবং ওয়ারিশ কনের জন্ম নিবন্ধন নম্বর ও এনআইডি নম্বর। কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটি। প্রথমেই প্রত্যয়ন.gov.bd সাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সাইটে লগ ইন করে ওয়ারিশ সনদ সেবায় ক্লিক করতে হবে। প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করে আবেদন জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার পর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 50 থেকে 100 টাকা পর্যন্ত ফি পরিশোধ করতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনকারীর এনআইডি নম্বর ও জন্ম তারিখ, প্রত্যেক ওয়ারিশের জন্ম নিবন্ধন নম্বর ও এনআইডি ও জন্ম তারিখ, সঠিক ঠিকানা। সনদ কোথা থেকে সংগ্রহ করবেন সেই বিষয়টি হলো, আবেদন গ্রহণযোগ্য হলে সনদটি ডাকযোগে বা স্থানীয় ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন অফিস থেকে সংগ্রহ করা যাবে। সব ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন এখনও এই ডিজিটাল সেবার আওতাভুক্ত নয়। অনলাইনে আবেদন করার আগে প্রযোজ্য কর্তৃপক্ষের ওয়েবসাইটে যুক্ত আছে কিনা তা যাচাই করে নিন। প্রয়োজনে সহায়তার জন্য কল করুন 333 অথবা 16122 নম্বরে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।